আচ্ছা, জি এম কাদের এখন কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? আপনি বলছিলেন যে এখন কথা বলছে আওয়ামী লীগের পক্ষে, কেন বলছে?
কেন জেলে যাবে? এখন একমাত্র তার সহায় হচ্ছে আওয়ামী লীগ, সাথে না থাকলে তো জেলে যাবে, ওকে তো ডিম থেরাপি দিবে নাহলে। সেটা তো বাঁচার জন্য সে কথা বলতেছে, সে স্বার্থপর লোক, ফালতু লোক সে একটা।
মানে আওয়ামী লীগের পক্ষে কথা বলে জেলে যাবে না? দিচ্ছেন যে ছাইকা ফেলতে হবে। আহ শেখ হাসিনা বলছেন জাতীয় পার্টিকে আর দরকার নাই, ওইটা জিন্দা লাশ, যেটাকে ডিস্টার্বিং এলিমেন্ট মনে হয় সবগুলোকে ধরে ফেলবো। মানে যখন গুরুত্ব থাকে তখন আসলে তাদের কাছে গুরুত্বপূর্ণ, আর গুরুত্ব হারালে জিন্দা লাশ বা ছাইকা ফেলার প্রয়োজন হয়। এরকম কি আসলে আওয়ামী লীগের মেথড?
এখন এখন জাহাঙ্গীর কবির নানক সাহেব তো ভালোই আছেন দূরে, ছাইকা তো ফেলতেছে আমাদের দলের নেতা কর্মীদেরকে, আমিও ভালোই আছি দূরে আছি, কিন্তু ছাইকা তো ফেলতেছে আমাদের দলের নেতা কর্মীদেরকে।
মানে আপনারা ছাইকা ফেলতে চাই চাচ্ছিলেন, এখন আপনাদেরকেই ছাইকা ফেলছে।
এই যে বক্তব্য, না না, আমি আমি ছাইকা ফেলার পক্ষপাতী কখনো না, আমি রাজনৈতিকভাবে মোকাবেলা করার পক্ষপাতী। আমি জাতীয় পার্টির যে লাইবিলিটি হবে একদিন আওয়ামী লীগের জন্য, এটা তো আমার বাবা বহু বছর আগের থেকে বলতেছেন, আমরা বলতেছি এবং প্রত্যেক পর্যায়ে পর্যায়ে আমরা বুঝতেছি। জাতীয় পার্টির রাজনীতি তো ব্যবসা ছাড়া আর কিছু ছিল না, এই জি এম কাদের তো ব্যবসা ছাড়া কিছু বুঝে না। আপনি আজকে একটা জিনিস বুঝবেন যে জাতীয় পার্টির এমপি ছিল হুসেইন মোহাম্মদ এরশাদের ভাইগনা ভাতিজারা।
হুম।
এই জি এম কাদেরের ব্যবসা ব্যবসা করতে গিয়ে নিজে আর তার স্ত্রীর টাকা পয়সা কামাই করতে গিয়ে সব ভাতিজা ভাইগনা যেগুলো ইয়াংস্টার ছিল তাদের সবাইকে পথে বসাই দিছে। He can do everything and anything. এবং উনি তো আমাদের একজন ট্রান্সজেন্ডার প্রার্থী যে ছিল তার কাছে তিনি ইলেকশন হেরে গেছেন। এটা তো রংপুরে কারসাজি করে তাকে ইলেকশন জেতানো হয়েছে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে। তো তার মতো একটা ফালতু লোককে কেন জিতাইতে হবে আমি তো ঠিক বুঝতেছি না। যে এই লোক আজকে আওয়ামী লীগের পক্ষ, এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, দুই দিন আগে বিপক্ষে বলতেছে, তার আগে আবার পক্ষে বলতেছে, এক এক দিন এক এক কথা। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যারা নিজস্ব শক্তিতে টিকে থাকতে পারতো তাদেরকে গুরুত্ব না দিয়ে যাদেরকে টিকিয়ে রাখতে হয় তাদেরকে গুরুত্ব দিতে গিয়েছি।
আচ্ছা, জি এম কাদের এখন কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? আপনি বলছিলেন যে এখন কথা বলছে আওয়ামী লীগের পক্ষে, কেন বলছে?
কেন জেলে যাবে? এখন একমাত্র তার সহায় হচ্ছে আওয়ামী লীগ, সাথে না থাকলে তো জেলে যাবে, ওকে তো ডিম থেরাপি দিবে নাহলে। সেটা তো বাঁচার জন্য সে কথা বলতেছে, সে স্বার্থপর লোক, ফালতু লোক সে একটা।
মানে আওয়ামী লীগের পক্ষে কথা বলে জেলে যাবে না?
হ্যাঁ, না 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 সে ভাবছে, না না সে ভাবছে যে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আওয়ামী লীগকে যদি পলিটিক্যাল এরিনাতে ফিরিয়ে নিয়ে আসা যায় তাহলে সে একটা পলিটিক্যাল ডিফেন্স পাবে।
আওয়ামী লীগের পক্ষে কথা বললেই তো জেলে যায় মানুষ এখন।
কারণ বাংলাদেশে তো এখন সে একটা নিগৃহীত মানুষ, তাকে দুই পয়সার মূল্য কেউ দেয় না। Nobody cares about him. Barrister Hamid Zafar is a good politician, he talks really well, আমি তাকে খুব রেসপেক্ট করি, আমাদের সম্পর্ক খুব ভালো। কিন্তু ও বেচারা বেচারা এখন এই ডুবে যাওয়ার পথে এসে এখন কতটুক স্যালভেজ করতে পারবে? হ্যাঁ, সো
জি, সেই দল আবারও ভেঙেছে একদম, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাবে ভাঙছে।
হ্যাঁ ভেঙেছে মানে ওই দলে ব্যবসা ছাড়া কিছু আছে নাকি টাকা? আপনি তো আশ্চর্য হবেন ওরা কিভাবে এমপি নমিনেশন দেয় আর কিভাবে ভাগাভাগি করে। It's amazing thing. এদের সব গল্প তো আসলে ক্যামেরার সামনে বলার মতো না, যা তাই এটা।
হুম।
আর এটার আমরা বানাইছিলাম আমাদের পলিটিক্যাল সাথী।
কিভাবে দেয়, কিভাবে, মানে আমরা এই প্রসঙ্গটা বিভিন্ন সময়।
না না, এগুলো আমি ক্যামেরার সামনে, এগুলো আমার রুচিতে বাদে না, বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।